আসসালামু আলাইকুম বন্ধুরা, যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটা ঢাকা সিলেট হাইওয়ের রাস্তা। তো আমরা সোনাইমুড়ী টেকে যাওয়ার জন্য এখানে নেমে পড়েছি। আমরা এই রাস্তা থেকে আসছি, দেখতে পাচ্ছেন আমার পিছনে যে রাস্তা, এটা কিন্তু ঢাকা সিলেট হাইওয়ে রাস্তা। আমরা এখন যাচ্ছি সোনাইমুড়ী টেক, এটা নরসিংদীতে। কুন্দালপাড়ায় নামতে হবে, ঢাকা সিলেট হাইওয়ে রাস্তায় কুন্দালপাড়া।
সোনাইমুড়ী পার্ক, ঠিকানা কুন্দালপাড়া সোনাইমুড়ী আর কি। টাকাটা আসলে ডাইরেক্ট কুন্দালপাড়া করবো, কুন্দালপাড়া করলে নামাই দিব। তারপরে মনে করেন আপনার এই রিক্সা যাইয়া করবো পার্কের ভিতরে নাম করে দিব সোনাইমুড়ী পার্ক যাম। ও আগে তো অনেক ছিল আর কি, আগে অনেক হাজার হাজার মানুষ ছিল, অনেক মানুষ অল্প আয় আর কি, বেশি আয় না, অল্প টল্প আয় অনেক। মানে করোনার পারতে মানুষ কমায়, গাড়ি ঘোড়া বন্ধ করার পারতে মানুষ কমায় আর কি। মনে করেন এটা তো পাহাড় টাহাড় আছে, গাছ গাছলা, মানে এটা প্রাকৃতিক দৃশ্য আর কি, এটাই মানে দেখতে হয় আর কি। দুইটা পাহাড় আছে, 75 বিঘার মতন হইব আর কি। মালিক আছে 11 জন মালিক। স্যার নামটা এতটুকু আমি জানি না, আমি তো কর্মচারী না।
এদিকে আছে একটা পাহাড় আর হাতের বাম দিকে আছে একটা পাহাড়, দুইটা পাহাড় আছে দুইটা।
বন্ধুরা চলে আসছি সোনাইমুড়ী টেক পার্কে। তো দেখতে পাচ্ছেন ওখানে গেট। তো এখানে এদিকে একটা পাহাড় রয়েছে আর এদিকে আরেকটি পাহাড়। গেট থেকে একটা রাস্তা আর সোজা এদিকে একটা রাস্তা। তো আমরা এদিকে পাহাড়টা আগে ঘুরবো। এখানে কিছু হালকা বাচ্চাদের রাইড রয়েছে। আমাদের টিকিট মূল্য নিয়েছে 50 টাকা, আপনারা আসলে 50 টাকা করে নেবে। তো এদিকে পাহাড়টা আগে ঘুরবো, ঘুরে দেখি কি অবস্থা। তো এখানে জাস্ট পাহাড়ের জন্য, তাছাড়া কিন্তু আর কোনো কিছু নেই। অন্য কিছুর আশা করাটা ঠিক হবে না। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ওই যে গেট, দেখতে পাচ্ছেন ওই যে গেট। তো আমরা সোজা চলে আসছি। এইখানে হালকা বসার জায়গা রয়েছে। তো আমরা পাহাড় দেখতে পাচ্ছি, পাহাড় দেখতে পাচ্ছেন আশা করি। তো রাস্তা তো মাটির রাস্তা, কাদা রাস্তা, অনেক সাবধানে, বৃষ্টি হয়েছে, অনেক সাবধানে আমাদের হাঁটতে হবে। তো যে অবস্থা, মনে হচ্ছে না যে আমাদের উপরে ওঠা যাবে।
কিভাবে যাব বুঝতেই তো পারছি না। এদিক দিয়ে উঠে পড়লাম। আরে ভাই কাদারে কেমনে কি, আমাদের যাওয়াটাই তো বড় কষ্টের,
এদিক দিয়ে কি এদিক দিয়ে
খুব কষ্ট করে যেতে হচ্ছে। বৃষ্টির দিনে না আসাই ভালো আমি মনে করি। এই যে একটা পাহাড়,
এটা দুধ মনে হয়, এটা দুধ।
এই যে একটা পাহাড়। বন্ধুরা আমার দেখার দরকার নাই, পাহাড়গুলাই দেখেন। নরসিংদীতেও যে পাহাড় রয়েছে অনেকে জানে না, আজকে দেখাইতে চলে আসছি। কিন্তু ভিতরে এই পাহাড়ে বোধহয় ওঠা যাবে। আমার দুইজন রয়েছে, একজন সামনে আর একজন। তো আমরা এখন পাহাড়ে উঠে পড়ব। ও, এখানে ওঠার জন্য ভালো একটা সুবিধা করছে ইটের। এখানে একটা কবর মনে হচ্ছে। উফ, খুব সাবধানে, এ তো স্লিপ করে দেখি। আলিফ খুব সাবধানে স্লিপ করে বুঝছো পাহাড় থেকে। আলিফ ভিডিও করা নিয়ে ব্যস্ত, দেখতে পাচ্ছেন বন্ধুরা। লাল মাটি তো অনেক পিছলা, খুব সাবধানে, জুতা না পরে আসাই ভালো। অবশেষে উঠে পড়েছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা একটা সোনাইমুড়ী টেকের পাহাড় বলে। অনেক উঁচা থেকে উঠছি, দেখতে পাচ্ছেন। আমার তো হাঁপাহাঁপি ছুটে গেছে। এখানে অবশ্য কিছু বসার জায়গা রয়েছে, এই দেখতে পাচ্ছেন বসার জায়গা। কিছু গরুর দেখি, কিছু অবশ্য ওইদিকে একটা বসার জায়গা আছে ওইদিকে। আলিফ যাইবা নাকি?
দেখতে পাচ্ছেন বন্ধুরা, গরু রয়েছে, মানুষ নেই, কারণ এখন পার্ক বন্ধ করে দিয়েছিল। আমরা বলে কয়ে আমরা এখানে ঢুকেছি, আমাদের সময় বেঁধে দেওয়া হয়েছে অবশ্য। দেখতে পাচ্ছেন বসার জায়গাগুলা, ওই যে বসার জায়গা। অবশ্য পিছন সাইডটা খোলা, কোনো পিছন সাইডে কোনো বেড়া করা নেই কিন্তু। এটা একটা বসার জায়গা। ওই দিক থেকে অবশ্য আরেকটা পাহাড় রয়েছে, ওদিকে যাবো কিনা বুঝতে পারতেছি না। ভালোই বসা জায়গা রয়েছে, কিন্তু পয় পরিষ্কার না। দেখতে পাচ্ছেন বন্ধুরা, ওই ঝড় জঙ্গলের ভিতরে কিন্তু বসা জায়গা রয়েছে। আমি Maruf Hasan সোনাইমুড়ী টেক দেখানোর জন্য চলে আসছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটাই সোনাইমুড়ী টেক। প্রকৃতির ফিলিংস নিতে চাইলে এখানে আসতে পারেন, কোনো সমস্যা নেই। বসার জায়গা মোটামুটি আছে, কিন্তু বৃষ্টির জন্য আর সন্ধ্যা হওয়ার জন্য এখানে লোকজন নেই। পয় পরিষ্কার করলে হয়তো পার্কটা আরও সুন্দর বড় ভালো হতো, কিন্তু পয় পরিষ্কার নেই, একদমই নেই। যাই হোক বন্ধুরা, আমরা কিন্তু একটা পাহাড় আপনাদের ঘুরিয়ে দেখাইলাম, আর একটা পাহাড়ে যাবো কি না বুঝতে পারতেছি না, কারণ আমাদের সময় তো বেঁধে দেওয়া, পার্ক অলরেডি বন্ধ হয়ে গিয়েছিল। আমরা বলে কয়ে প্রবেশ করেছি, এখন আর একটা পাহাড়ে যাবো কি না বুঝতে পারতেছি না। বৃষ্টির মধ্যে তো লোকজন নেই, আর পাহাড়ি জায়গা বুঝতেই পারছেন সমস্যা হতেই পারে। সেই শিফটির জন্য আসলে আমাদের বেশি সময় থাকতে দিচ্ছে না। বন্ধুরা, এই পার্কটি পয় পরিষ্কার করে কিন্তু অনেক সুন্দর করা সম্ভব।
পয় পরিষ্কারের বড়ই অভাব, যেহেতু এটা পাহাড়ের মতো, তিনটা পাহাড়ের মতো রয়েছে, ছোট ছোট অবশ্য, বেশি একটা বড় না। আর পাহাড়ের উপর এই যে আমাদের ট্যুর প্ল্যানের কি বলে এই ক্যামেরাম্যান,
এই যে আমাদের এই ট্যুরের গাইড আমাদেরকে সে নিয়ে এসেছে।
গাইডলাইন দেখতে পাচ্ছেন, মোটামুটি কিন্তু অনেক উঁচু।
তো এই যে দেখেন,
এখান থেকে নামাটাই তো বড় রিস্কের ব্যাপার রে ভাই, গাছ দিয়ে দিয়ে নামতে হইব।
গাইড দিলাম আস্তে আস্তে।
স্লিপ করলে তো আর ঘাস মাছ মানবেন না, অলরেডি একবার পড়ে গেছি,
কাকা কোন দিকে যাবে এবার? এই যে এগুলা সামনের
খুব কষ্ট হচ্ছে নামতে।
ভাই দেখে নাইলে
বৃষ্টিতে ভিজে আছে, তাই নামতে বড়ই কষ্ট হচ্ছে। তো অবশ্যই সবুজে মাখানো একটি জায়গা। বন্ধুরা, আমরা পাহাড় থেকে, প্রথম পাহাড় থেকে নেমে আবার গেটের কাছে যাচ্ছি, ওইখান থেকে আর একটা মানে দ্বিতীয় পাহাড়ে উঠবো। এখন ওটা যে কী অবস্থা জানি না, তো আপনাদেরকে দেখাবো। যদি এখানে আসতে চান ভিডিওটা অবশ্যই দেখবেন, পুরো ভিডিও দেখবেন, মনের মতো যদি হয় অবশ্যই আসবেন, না হলে আসবেন না। কারণ আমরা এখানে আসিনি, কখনো দেখিনি, কোনো ভিডিওতেও দেখিনি, তাই আসা হয়েছে, এসে দেখলাম। তো আমরা গেটের কাছে যাচ্ছি। পাহাড়ের নিচেও কিন্তু বসার জায়গা রয়েছে, কিন্তু একটাও পয় পরিষ্কার না, হতাশ, পুরাই হতাশ। বন্ধুরা, এখানে কিন্তু একটা দোকানও রয়েছে, দোকানটা বন্ধ, দেখতে পাচ্ছেন। আমার প্রথম পাহাড়টি ঘুরছে, এই পার্কটি একসময় অনেক চলতো, প্রচুর পরিমাণ চলাচলতো, কারণ এখানে বসার জায়গাও দেখতে পাচ্ছেন অনেক, দোকানও রয়েছে, সব কিছু রয়েছে, কিন্তু এখন অপরিষ্কার। কর্তৃপক্ষ যত্ন না নেওয়ার কারণে হয়তো এই পার্কটা আর বেশি চলছে না, এই জন্য সব কিছু বন্ধ, সব কিছু নষ্টর পথে। তো বন্ধুরা, দেখি এখন দ্বিতীয় পাহাড়ে উঠে দেখি কি অবস্থা। দ্বিতীয় পাহাড় আমরা এদিক দিয়ে আসলাম প্রথম পাহাড় থেকে, এখন দ্বিতীয় পাহাড়ে যাব। দেখুন সামনে গেট, এদিক দিয়ে আমাদের দ্বিতীয় পাহাড়ে যেতে হবে, ঠিক এদিক দিয়ে আমাদের দ্বিতীয় পাহাড়ে যেতে হবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আর পিছনে গেট, এইটাই মনে হয় কাউন্টার মাস্টার বসে থাকে হয়তো। আর আমাদের এদিক দিয়ে দ্বিতীয় পাহাড়ে উঠতে হবে, তো চলুন দ্বিতীয় পাহাড়ে উঠি। এখানে ওয়াশরুম রয়েছে সবার জন্য। তো আমরা দেখতে পাচ্ছেন অনেক জঙ্গল এলাকা, কিন্তু খুব সাবধান, উঠতে তো অনেক কষ্টের। এটাই কাদা নেই, স্লিপ কাটার কোনো ভয় নেই। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, দ্বিতীয়বার উঠে পড়েছি। এখানে বসার জায়গা রয়েছে আর শিক্ষিত লোকের লেখাপড়া রয়েছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা,
বসা জায়গাতে বড় মানুষ লাগে।
প্রথমে যে পাহাড়ে উঠেছিলাম সেই পাহাড় থেকে এই পাহাড়টা মোটামুটি অনেক ভালো, বসার জায়গা রয়েছে। পার্কের মধ্যে গরু ছাগল বাদে এই জিনিসটা তো একদমই সুবিধার না। পাহাড়ে উঠতে ঘেমে গেছি, অনেক পরিশ্রম হয়েছে। বন্ধুরা, সোনাইমুড়ী টেক পাহাড়ে আসলে অবশ্যই যে ঘরটি দেখাইলাম, গেট থেকে হাতের বামে যে পাহাড়টা আছে অবশ্যই ওই পাহাড়ে আসবেন, কারণ ওইটা অনেক পরিষ্কার। এটাই কিন্তু যে গেট থেকে হাতের বামের যে পাহাড়টি রয়েছে সেই পাহাড় তো অনেক পরিষ্কার সুন্দর। আপনারা আসলে অবশ্যই এই পাহাড়টা ঘুরবেন। প্রথমে যেটা গিয়েছিলাম ওটা তো দেখাইলাম, অপরিষ্কার, সুবিধাজনক না।
বউ হইছে
তো বন্ধুরা,
গেটের সামনে একটু
যেহেতু লোকজন নেই, কোনো কিছু নেই, একা একা সন্ধ্যার টাইম, সে সময় আমরা অনেক অনুরোধ বিনোদ করে সময় নিয়েছিলাম। তো যাই, যেহেতু দেখার মতো কিছু নেই, শুধু শুধু এত লং টাইম থাকার প্রয়োজন আছে বলে মনে করি না। তো বন্ধুরা, আমরা দুইটা পাহাড়ই ঘোরা শেষ, এখন এ পাহাড় থেকে নেমে পড়বো। নামার জন্য এদিকে একটা রাস্তা রয়েছে, সম্ভবত এই রাস্তাটা ব্যবহার হয় ওই পাহাড়ের সাথে যাওয়া আসার জন্য, আর এই রাস্তাটা বাইর হওয়ার জন্য ব্যবহার হয়। তো আমরা বাইর হয়ে যাব এই রাস্তাটা ব্যবহার, দেখতে পাচ্ছেন।
সোনাইমুড়ি পার্কে একটা জায়গা আগে দেখাইলি না আমারে,
তো বন্ধুরা, আমরা নেমে যাচ্ছি, দেখতে পাচ্ছেন।
জীবনে উন্নতি করবো আমার।
প্রথমে যেটা দেখাইছিলাম সেটা থেকে এটা মোটামুটি ঘোরার মতো পরিবেশ রয়েছে। প্রথমটার পরিবেশ একদমই ভালো লাগেনি। আপনারা আসলে এটাতেই আসবেন, আশা করি
কত বাজে রে?
মোটামুটি ভালো লাগবে। তো এটা গেট, আমরা এই গেট দিয়ে বের হয়ে যাব।